সালামু আলাইকুম। বাইকিং ব্রাদারহুডের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাইকিং ব্রাদারহুডে আজকে একটি টাঙ্কির অর্ডার ছিল, টাঙ্কিটা ঢুকছে। টাঙ্কিটা হচ্ছে ডিসকভার হান্ড্রেড সিসি। তো টাঙ্কিটা আনবক্সিং করব, আপনাদেরকে দেখাবো। ডিসকভার হান্ড্রেড সিসির জলপাই কালার এই ট্যাঙ্কিটা আমাদের এক কাস্টমারের অর্ডার ছিল, এটা ঢুকছে। ট্যাঙ্কিটার স্টিকার ফিনিশিং খুবই ভালো। যারা যে কোনো ধরনের বাইকের ট্যাঙ্কির অর্ডার করতে চান আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা তিন দিনের মধ্যে ট্যাঙ্কির যে কোনো ট্যাঙ্কি আনিয়ে দিতে পারবো। সালামু আলাইকুম।